তোমরা যারা যারা এমন একটা চাকরির খোঁজ করছো যাদের বাড়ির পরিস্থিতি তেমন ভালো না, যে কোনো মতে এমন একটা চাকরি করব সেখানে কাজও করব, তার পাশাপাশি প্রতি মাসে একটা স্যালারিও আসবে এবং সেখানে থেকে আমরা আরও ভালো ভালো পোস্টের জন্য বা আরও ভালো ভালো চাকরির জন্য প্রস্তুতিও নিতে পারবো, এমন একটা যদি চাকরির খোঁজ করো তাহলে অবশ্যই তোমাদের একদম ফার্স্ট চয়েস বলো সেটা হচ্ছে গিয়ে হোম গার্ডের চাকরি। হোম গার্ডের চাকরিতে তোমরা জানো এটা সুখের কাজ, কিন্তু একটু বেতন কম। তোমার দিনে কিন্তু পাঁচশো টাকার উপরে তোমার কিন্তু এখানে স্যালারি হচ্ছে, মাসে কিন্তু পনেরো হাজার টাকার আশেপাশে স্যালারি হবে, কিন্তু কিন্তু তোমরা এখানে বসে কাজ করতে পারবে। এর তার পাশাপাশি সেখানে থেকে তুমি কিন্তু তুমি যদি চাও যদি আরও নেক্সট লেভেলে বা ভালো ভালো পদের জন্য যে কোনো বড় বড় চাকরির জন্য প্রস্তুতি নেবে, তাহলে সেখানে বসেই তুমি কিন্তু প্রস্তুতিও নিতে পারবে। তো যাই হোক, টোটাল বিষয় নিয়ে আজকে আলোচনা করো। তোমরা বলেছিলে যে হাইট কম, এখানে কিন্তু তত বেশি হাইটও লাগছে না। ছেলে মেয়ে উভয় টোটাল সম্পর্ক সবার সম্পর্কে বলবো, তোমরা সমস্ত কিছু জেনে যাবে। পশ্চিমবঙ্গে হোমগার্ড নিয়োগ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তোমাদের হোমগার্ড নিয়োগের সম্পূর্ণ সম্পূর্ণ নিয়োগ পদ্ধতি তোমাদের কিন্তু বলবো, তোমরা কিন্তু সম্পূর্ণটা জেনে নাও। আর এটা ফুল সিলেবাস সম্বন্ধে আলোচনা করবো। দেখো, একদম লিগালভাবে যদি পেতে চাও, সরকারিভাবে যদি পেতে চাও, তাহলে সম্পূর্ণটা তোমরা একটু বুঝে নাও, প্রথম থেকে শেষ পর্যন্ত জেনে নাও, তাহলে এই বিষয় নিয়ে তোমাদের কোনো আর সন্দেহ থাকবে না, কোনো রকম ডাউট থাকবে না, সমস্ত কিছু তোমরা কিন্তু ক্লিয়ারভাবে জেনে যাবে। দেখো কী কী প্রশ্ন তোমাদের জন্য রাখা আছে, এখানে কি ধরনের কাজ হয় এবং কি করতে হয়, ঠিক আছে। হোমগার্ডের কাজ বলতে গিয়ে এটা কিন্তু পুলিশের একটা অংশ। এখানে কি কি করে, বিভিন্ন ধরনের পুলিশের সাহায্যমূলক কিছু কাজ করতে হয়, মানে পুলিশের সাইড পাশের কিছু কাজ কাজ করতে হয়, যেমন লোকাল যে ট্রাফিক নিয়ন্ত্রণ করা, কোথাও কোনো দুর্যোগ আসলো সেখানে সাহায্য করা, কোনো বিমান ক্ষেত্রে কোনো দুর্ঘটনা সেখানে সাহায্য করা, কোনো বড় বড় অফিসের গার্ড হিসাবে সাহায্য করা, পুলিশের যে সমস্ত থানাগুলো রয়েছে সেখানে গার্ড হিসাবে কাজ করা। শুধু এগুলোই না, বিভিন্ন সেক্টরে বিভিন্ন অফিসের গার্ড হিসেবে এই হোমগার্ড যারা সেনাবাহিনী রয়েছে তারাই কিন্তু কাজ করে। তাহলে চলো আরও বিষয় নিয়ে আলোচনা করছি। এখান থেকে আরও ভালো কিছু হওয়া যায় অবশ্যই, তোমরা এখানে সুযোগ পেয়ে যাবে। হোমগার্ডের চাকরির ক্ষেত্রে তোমাকে অনেকটা প্রহরীর মতন তো কাজ করতে হচ্ছে, তার পাশাপাশি তুমি কিন্তু সময় পাচ্ছ, এখান থেকে কিন্তু আরও বেটার কোয়ালিটি কোনো জবের জন্য তুমি কিন্তু প্রস্তুতি নিতে পারবে। দেখো, তোমার যখন প্রতিদিন একটা ইনকাম থাকবে তখন কিন্তু তুমি ডিপ্রেশনে আর ভুগবে না। তোমরা অনেকে চাও চাকরি, আমি আমি এমন একটা কাজ করবো যেখান থেকে কিছু রেভিনিউ আসবো, রেভিনিউ আসতে থাকবে, প্লাস আমার ব্রেন হালকা হয়ে যাবে, চাপ মুক্ত হয়ে যাবে ব্রেনের প্রেশার বা ডিপ্রেশনটা, তার পাশাপাশি তুমি আরও ভালো প্রস্তুতিও নিতে পারবে। তো তার জন্য এটা কিন্তু একটা বেটার একটা অপশান। হ্যাঁ, অবশ্যই প্রস্তুতি নিতে পারবে, আর ভালো ভালো জবের জন্য তুমি কিন্তু এখানে কাজ করবে, প্লাস একটা প্রস্তুতিও নিতে পারবে। তাহলে চলো আরও বিষয় নিয়ে আলোচনা করবো, এই কাজ করলে কতটা বেকারত্বের জ্বালা কমবে। অবশ্যই তোমার বেকারত্বের যে জ্বালাটা, মানে এক কথায় বলতে তুমি যে ডিপ্রেশনে চলছিলে, মানে কোনোটা ইনকাম ছিল না, প্রস্তুতি নিচ্ছ প্রস্তুতি নিচ্ছ কোনো ইনকাম ছিল না, তুমি সারাদিন পড়াশুনো করে যাচ্ছ, তুমি কিছু চাইলে কিনতে পারছো না, এই জিনিসটা থেকে তুমি কিন্তু মুক্ত হয়ে যাবে। তোমার একটা ইনকাম থাকবে, তুমি তোমার প্রয়োজনীয় খরচা করতে একটা বই লাগলো, একটা কোনো কোর্স নিলে, বা যে কোনো ক্ষেত্রে তোমার পড়াশোনা রিলেটেড যে সমস্ত, বা তুমি কোনো কাজের জন্য আরও বেটার কিছু করবে, সে সমস্ত আর্থিক যে ব্যাপারটা সেখানে কিন্তু তোমার অনেকটাই মিটবে এখানে। তো সেই বিষয়টা অবশ্যই কমবে।
এটা কি পুলিশের কোনো অংশ? অবশ্যই পুলিশেরই একটা সহায়ক অংশ হচ্ছে এই হোমগার্ড। হ্যাঁ, অবশ্যই পুলিশেরই একটা অংশ হিসাবে কিন্তু কাজ করে এই হোমগার্ড কর্মীরা, ঠিক আছে। এর পাশাপাশি তোমাদের সাথে আলোচনা করব, এই কাজ পেলে কি কোনো নেতামন্ত্রীর প্রয়োজন হয়? মানে এই কাজ পেতে কি কোনো নেতামন্ত্রীর প্রয়োজন হয়? সেরকম নেতামন্ত্রীর কোনো প্রয়োজন হয়, তবে খোঁজ খবর রাখতে হবে কখন এই ভ্যাকান্সিটা বের হয়, তখনই তোমাকে কিন্তু অফলাইন অথবা অনলাইন দুই রকম মাধ্যমে কিন্তু এখানে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তোমাকে অ্যাপ্লাই করে কিছু পরীক্ষা, হ্যাঁ এখানে কিন্তু ওরকম না যেন পরীক্ষা ছাড়া তুমি কিন্তু এখানে পাবে না। এখানে লিগালভাবে পেতে গেলে, সরকারিভাবে পেতে গেলে তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। কী কী পরীক্ষা দিতে হবে সেগুলো তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। পরবর্তী প্রশ্ন কি, যে এই কাজ করতে অন্য চাকরির জন্য পড়াশুনো চালিয়ে যাওয়া যাবে? অবশ্যই এই কাজ করতে করতে তুমি কিন্তু ফ্রি সময় পেয়ে যাবে, অনেক ফাঁকা সময় পাবে, সেই সেই সময় তুমি কিন্তু চাকরির জন্য, অন্যান্য চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে। যেহেতু বেতনটা কম, তোমরা চাইবে একটু বেতন বেশি সেরকম সেই ধরনের চাকরি করার জন্য, তাই অবশ্যই এখান থেকে তোমরা কিন্তু প্রস্তুতিও নিতে পারবে। তা একটা কথা বলছি যে নেতামন্ত্রীর কোনো রকম প্রয়োজন এখানে পড়ছে না, তুমি তোমার যোগ্যতায় তুমি কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো বেতনের সিস্টেমটা কি, বেতনে তুমি ডেলি বেসিস তোমার কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে, মানে তুমি যেদিন কাজ করবে সেদিনই স্যালারি পাবে, যেদিন কাজ করবে না সেদিন কিন্তু তুমি স্যালারি পাবে না। এই একটা কিন্তু এখানে খুব একটা বিগ পয়েন্ট, মানে তুমি গেলে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা বেতন পাবে, আর তুমি যদি না যাও তাহলে কিন্তু সেই বেতনটা তুমি পাচ্ছ না। এবার কি জানতে হবে, বাংলা পড়তে এবং লিখতে জানতে হবে। এরা বাঙালি ছেলেমেয়েরা তোমরা যারা রয়েছে, আমার প্রিয় বাঙালি ভাই বোনরা প্রত্যেকে তোমরা জানো এটা, ঠিক আছে। এক্সাম কি থাকবে, এক্সামে তোমাদের থাকবে জিকে থাকবে, জিআই রিজনিং থেকে থাকবে, ম্যাথ থেকে থাকবে। সম্পূর্ণ তোমাদের কিন্তু অফলাইনে এক্সামটা হচ্ছে যেরকমটা এখনই হওয়ার সম্ভাবনাও রয়েছে তোমাদের। জিকে থেকে কুড়ি নাম্বার, জিআই থেকে কুড়ি নাম্বার, আর ম্যাথ থেকে কুড়ি নাম্বার। তোমাদের একটা কথা বলবো, এই ম্যাথের থেকে না বেশি টাফ লেভেলের প্রশ্ন আসে না, পাটিগণিতের থেকে সব চলে আসে, আর রিজনিং থেকে বেশি টাফ লেভেলের কোশ্চেন থাকে না এখানে, ঠিক আছে। যেহেতু হোমগার্ডের একটা চাকরি তো তো সেক্ষেত্রে তোমাদের এখানে বলবো, তোমাদের একদম আমাদের প্রিয় বাঙালি প্রচুর বাঙালি ভাই সংখ্যকরা কিন্তু অ্যাডমিশন নিয়ে ভালো করে শিখে নিচ্ছে একদম স্বল্প মূল্যে। এই অঙ্ক এবং রিজনিংটাকে বা জিআইটাকে তুমি যদি ভালো করে একদম বেস্ট লেভেলে শিখতে শিখতে চাও, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী ভালো করে শিখতে চাও, পাটিগণিতের পনেরোটা চ্যাপ্টার রয়েছে, বেস্ট লেভেলের প্রশ্নগুলো বেছে বেছে তোমার জন্য ক্লিয়ার করানো আছে এবং ভবিষ্যৎ তোমাদের জন্য আরও ক্লাস আসছে, তো তার জন্য তোমরা অবশ্যই আমাদের এই অফিসিয়াল নাম্বারে seven four three zero double eight five nine double five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। চলে আসি আমরা পরের, তাহলে টোটাল আমাদের কত ষাট নম্বরের ষাট নম্বরে কিন্তু আমাদের এক্সাম হবে এখানে, ঠিক আছে। এবার ফিজিক্যালটা কী হবে, ছেলেদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার লাগবে, একশো ষাট সেন্টিমিটার হলে তুমি এখানে পেয়ে যাবে সুযোগ। আর ওয়েট কত লাগবে ছেলেদের, একান্ন কেজি মিনিমাম, ম্যাক্সিমাম বেশি, সে বেশি থাকলে হবে না, মানে একটা ওয়েট হাইটের সাথে ওয়েট একটা সামঞ্জস্য যেন থাকে। চারশো মিটার দৌড় দু মিনিটের মধ্যে দৌড়াতে হবে, বুকের ছাতি লাগবে ছিয়াত্তর, পাঁচ ফোলাতে হয়, এটা বুঝতে পারছো। এবার ফিমেলদের ক্ষেত্রে কি একশো বাহান্ন সেন্টিমিটার হাইট লাগবে মহিলাদের ক্ষেত্রে, আর মহিলাদের ওয়েট চুয়াল্লিশ কেজি নিম্নতম, আর দুশো মিটার দৌড়াতে হবে এক মিনিট কুড়ি সেকেন্ডের মধ্যে, আর চেস্টের কোনো ব্যাপার স্যাপার মেয়েদের ক্ষেত্রে নেই। এবার তোমাদেরকে আরও একটা কথা বলবো লাস্টে, এই দেখো দুর্গাপূজার যে হোমগার্ড যারা হয় সেক্ষেত্রে কিন্তু আর এই হোমগার্ড কিন্তু এক জিনিস না, এগুলো পার্মানেন্ট হোমগার্ড, আর এক্ষেত্রে টেম্পোরারি তোমাদের যে মানে কিছু ক্ষণস্থায়ী যেটা আর কি, দেখো না যে দুর্গাপূজার সময় কি ছেলেমেয়েরা হোমগার্ডের চাকরি পায়, তো ওই ওটা কন্ট্রাকচুয়াল, ঠিক আছে, কিছুদিনের জন্য, দুর্গাপূজা শেষ তোমার চাকরি শেষ, এরকম একটা ব্যাপার।
তো সেক্ষেত্রে তোমরা একটু যোগাযোগ রাখলে সেটা পেয়ে যাবে। তোমাদের পুলিশে গিয়ে, পুলিশের পুলিশের মানে এক কথা থানায় গিয়ে সমস্ত ডকুমেন্টস তোমাদের জমা দিতে হবে, সেখান থেকে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। কারণ অনেকে বিষয়টা বলো, তার জন্য তোমাদেরকে বলে দিলাম। তাহলে দুর্গাপূজার হোমগার্ড আর এই পশ্চিমবঙ্গ হোমগার্ডের যে নিয়োগ, এই বিষয়ে এক করবে না, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা তোমাকে পরীক্ষা দিয়ে হতে হচ্ছে, আর এখানে পরীক্ষা দিতে হবে না। দুর্গাপূজার হোমগার্ডে কোনো পরীক্ষা দিয়ে তোমার বডি দেখবে যে না এই ছেলেটা সত্যি পারবে, তোমার একটু স্কিল দেখে নেবে, তোমার একটু বুঝে শুনে ব্যাস হয়ে গেল। এইবার তোমাদের এখানে স্যালারি কত দেওয়া হয়? পনেরো হাজার। বললাম তোমাদের পাঁচশো টাকা করে যদি ডেলি হয় তোমার পনেরো হাজার। মানে এক কথা তোমাদের বলছি, রাজমিস্ত্রির কাজের থেকে কিন্তু অনেক বেটার। তোমাকে রাজমিস্ত্রি যেরকম পরিশ্রম করতে হয়, এখানে তোমার কিন্তু পরিশ্রম করতে হচ্ছে না। ছেলে মেয়ে, ছেলে মেল ফিমেল প্রত্যেকে, মেল ফিমেল প্রত্যেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমার বয়স কত লাগবে? আঠেরো থেকে চল্লিশ বছর যদি থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। ওবিসিতে তিন বছর আরও ছাড়, এসসি আর এসটি হলে আরও পাঁচ বছর, মানে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এডুকেশন কোয়ালিফিকেশন মানে এক কথা তুমি যদি এইট ক্লাস পাস করে যাও তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। মানে কি eight nine ten eleven twelve graduation তুমি যতই পড়াশোনা করো সমস্ত সার্টিফিকেট দিয়ে তুমি কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার এখানে কি ডিআর একটা সই লাগে, ঠিক আছে। এর পাশাপাশি আরও কিছু জিনিস আছে যে খেলার তোমার খেলার এবং যদি খেলার বিভিন্ন থাকে না, অনেক ভালো স্টেট লেভেলে খেলে, সেন্ট্রাল লেভেলে খেলে, তাদের বড় বড় সার্টিফিকেট থাকে, সে সেক্ষেত্রে তোমার কিন্তু এখানে বেনিফিট রয়েছে, মানে এক কথা অগ্রাধিকার পাবে। প্লাস তার পাশাপাশি এনসিসি সার্টিফিকেট থাকলেও তুমি কিন্তু এখানে বিশেষ ছাড় পাবে, ঠিক আছে। কম উচ্চতায় তোমাদের যদি মানে এক কথায় এটা তো কম উচ্চতায়, যেরকম পুলিশের কত একশো সাতষট্টি সেন্টিমিটার, একশো সাতষট্টি, কিন্তু এখানে ছেলেদের ছেলেদের কত একশো ষাট সেন্টিমিটারে হয়ে যাচ্ছে। তো এর পাশাপাশি আরও যদি কোনো কম হাইটের উচ্চতা যদি এরকম ডিফেন্স লাইনের কোনো রকম যদি কাজ বিজ্ঞপ্তি আমি জানতে পাই তাহলে অবশ্যই আরও তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। অবশ্যই এমন ধরনের হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর এর পাশাপাশি ডিবিতে কী কী লাগবে? তোমার I card, Aadhaar card, plus তোমাদের যে ডকুমেন্টসের যে সমস্ত প্রুফগুলো, যে সমস্ত প্রমাণপত্রগুলো, ডকুমেন্টস বলতে তুমি যদি এইট ক্লাস পাশে অ্যাপ্লাই করো, এখন তো সবাই প্রায় মাধ্যমিক পাস হয়েই যায়, মাধ্যমিক পাশে যদি অ্যাপ্লাই করো তাও হবে, টুয়েলভ ক্লাস পাস করলে তাও হবে, গ্র্যাজুয়েশন পাস করে দিলে যেটা দেবে সেটার ডকুমেন্টসগুলো তোমার কিন্তু এখানে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তোমাদের একটা কথা বলে রাখছি, রিসেন্টলি এটা তোমাদের বলে দিলাম যে পশ্চিমবঙ্গে হোমগার্ড হতে গেলে টোটাল সিলেবাসটা তোমাদের বলে দিলাম, ঠিক আছে। ইতিমধ্যে কিন্তু পাঁচশো জনের একটা তোমাদের ভ্যাকান্সি বের হতে চলেছে। টেন পার্সেন্ট তোমাদের কিন্তু রিজার্ভেশন থাকছে কাদের? সিভিক, সিভিক ভলেন্টিয়ার তোমরা যারা রয়েছো তারা কিন্তু টেন পার্সেন্ট কিন্তু এখানে রিজার্ভেশন রয়েছে। এর পাশাপাশি তোমাদের বললাম যে এইট ক্লাস পাস হলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যাই পড়াশোনা করো অ্যাপ্লাই তো করতেই পারবে। এর পাশাপাশি আঠারো থেকে চল্লিশ এবং ওবিসি তিন বছর আর এসসি এসটি পাঁচ বছরের ছাড় রয়েছে। লিখিত পরীক্ষা ষাট নম্বরে হবে, পিটি মানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আর পিটি মানে মাপঝোপ প্লাস দৌড়, এই জিনিসগুলো তোমাদের হচ্ছে। অনলাইন অফলাইন দু রকমভাবে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই হয়। আর স্যালারি বিষয়টা তোমাদেরকে তো বলেই দিলাম, ডেলি বেসিস মানে যেদিন যাবে কাজ কাজ করতে যাবে সেদিন তুমি টাকা পাবে। মাসে তিরিশ দিন অ্যাপ্রক্স তিরিশ দিনে তোমাদের কত পনেরো হাজার টাকা কিন্তু স্যালারি। প্রতিদিন যদি পাঁচশো টাকা করে হয় তোমার কিন্তু এখানে পনেরো হাজার টাকা স্যালারি হয়ে যাচ্ছে। তার পাশাপাশি কিছু এক্সট্রা অপরচুনিটি রয়েছে, সেগুলো কাজ করতে করতে তোমরা পেয়ে যাবে। তাহলে টোটাল বিষয়টা তোমাদের সাথে আলোচনা করে দিলাম। তোমরা যারা যারা বাড়ির পরিস্থিতি সেরকম ভালো না, তোমরা চাচ্ছ ইতিমধ্যে রিসেন্টলি কোনো একটা জবের প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। যখনই অফিসিয়াল আপডেট আসবে, যখনই অফিসিয়াল আপডেট আপডেট আসবে তখনই তোমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে সমস্ত বিষয়টা জেনে যাবে। তাহলে এই হচ্ছে টোটাল বিষয়। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও তোমাদের রিসেন্টলি আবারও আসবে, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তাহলে জয় হিন্দ, জয় ভারত।